আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের, আমাদের এবং সারা দেশবাসী প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আমরা সাকার বা কলমের যে গাছগুলা কলম করে তারপরে যে প্লাস্টিক দিয়ে এবং এদের যে বিভিন্ন মাটির মিশ্রণে যে একটা মিডিয়া তৈরি করে আমরা শিকড় আসার জন্য বেঁধে রাখি, আজকে আপনাদের এই ভিডিওটাতে আমরা কিভাবে বাঁধবো সেই সেই বিষয়টা আপনাদেরকে বিস্তারিত দেখাবো, যাতে করে আপনারা সহজেই শিখতে পারেন এবং নিজেরাও করে করতে পারেন। তো দর্শক, আমরা ইতিমধ্যে যারা আমাদের ইউটিউব চ্যানেল জাস্ট এগ্রিকালচারকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা সহজেই নোটিফিকেশন নোটিফিকেশন আকারে পেয়ে যান। তো দর্শক, যারা আমাদের ভিডিওগুলো আপনারা লাইক করবেন, আর যাদের অপছন্দ হয় অবশ্যই ডিসলাইক করবেন। আর সুপ্রিয় দর্শক, আপনারা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার মাঝে আমাদের ভিডিওগুলোকে শেয়ার করবেন, যাতে করে আমাদের ইউটিউব পরিবার Just Agriculture অনেক বড় একটি পরিবারে বড় পরিবার হয়ে দাঁড়ায়। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের এই কলমটাকে বাঁধার আগেই আপনারা দেখেন, আমরা কলম এই কলমটাকে আমরা পুরোটা কেটে চেঁচে রেখেছিলাম, যেভাবে সাধারণত গুটি কলম করে। তো আমরা দেখেন এর মাঝে কিন্তু চারিদিকে শিকড়ে ভরপুর হয়ে গেছে এর মাঝে। এখন আমরা একে আমাদের যে মিডিয়া তৈরি করা আছে, যে মাটিটা তৈরি করা আছে, মাটি দিয়ে সুন্দরভাবে পলি পেপার কাগজ দিয়ে আমরা বেঁধে দেব। খুব অল্প সময়ের মধ্যে এটা শিকড়ে পরিপূর্ণ হয়ে একটি আলাদা একটি গাছে রূপান্তর হবে। তখন আমরা জয়েন থেকে কেটে নিয়ে আমরা এটা আমাদের জমিতে লাগিয়ে দিলেই সহজে একটি সৌদি খেজুরের কলম চারা বা একটি এই মা গাছ থেকে এই গাছটি একটি এই মা গাছের সরাসরি একটি নকল বা কপি চারাতে পরিণত হয়। মানে এই মা গাছটার যে আচরণ বা যে ধরনের পরিস্থিতি আছে ঠিক এই গাছটির মধ্যেও তা ওই লক্ষণগুলাই থাকবে। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা একে কলমটা কীভাবে বাঁধবো আপনাদেরকে দেখাই। চলুন দর্শক। সুপ্রিয় দর্শক, একটু ভিডিওটা লম্বা হবে, আপনারা পুরোটা দেখে রাখবেন, শিখে রাখবেন, যাতে করে আপনারা ভবিষ্যতে, কারণ সারা বাংলাদেশে কিন্তু এই সৌদি খেজুর চাষটা ছড়িয়ে পড়তেছে। আর এগুলো যদি আপনারা শিখে রাখেন, জেনে রাখেন, তাহলে কিন্তু আপনাদের এই সৌদি খেজুরের বংশবৃদ্ধি করার যে কাজটা, যে এই একমাত্র সলিড ওয়ে যে কলম চারা বা সাকারি চারা দিয়ে, সেক্ষেত্রে আর কোনো সমস্যা বা বাধা হয়ে দাঁড়াবে না বা বাধা হবে না। আর এখানে আপনাদেরকে আমি আরেকবার সতর্ক করতেছি, যারাই আপনারা এই যেখান থেকে বাংলাদেশে অনেক প্রজেক্ট হচ্ছে, আরও হবে, কলমের চারা ক্রয় করবেন, তারা কিন্তু বুঝে শুনে করবেন। আর আপনাদেরকে অনেকেই কিন্তু বীজের চারাকে কলম বলে কিন্তু দিয়ে দিবে আপনাকে, যার জন্য সরাসরি এরকম গাছের মধ্যে কলম করা একদম রেডি করা আছে, তো এখান থেকে যেটা কেটে নেওয়া হয় সেই চারাটাই আপনারা সংগ্রহ করবেন, তাহলে আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না, আপনাদের কেউ ঠকাইতে পারবে না। আপনারা যদি দুটা টাকা বেশিও লাগে এরকম এইভাবে এরকম গাছ নিয়ে যাবেন, তাতে কোনো আমরা ঠকবেন না। তা না হলে অনেকে কিন্তু বীজের গাছ অসংখ্য আছে বাংলাদেশে, হাজার হাজার, কিন্তু দেখা গেছে সেগুলো আপনাদেরকে উঠিয়ে দিয়ে আপনারা ধরতে পারবেন না, কলম বলে কিন্তু চালিয়ে দিবে। এ ব্যাপারে আমরা সতর্ক থাকবেন। তো আমরা এই চারাটাকে এখন কলম বাঁধার জন্য কি কি উপকরণ লাগতেছে আপনাদেরকে সেটা আমরা বলে দিতেছি। দেখেন যথারীতি আমরা কিন্তু আবার অ্যালোভেরাটা নিয়ে আসছি। আপনারা জানেন যে আগের যে ভিডিওটা আছে আমরা অ্যালোভেরা কীভাবে সংগ্রহ করে নিয়ে আসছি, অ্যালোভেরা কীভাবে গায়ে লাগাইছি, সব কিন্তু কলমের সেটা দেখাইছি। আজকে আমরা আবার এই অ্যালোভেরাটা আবার একটু ব্যবহার করব। আমরা আবার এই অ্যালোভেরাটা নিয়ে আসলাম, একে আবার একটু এর গায়ে লাগিয়ে নেব, যাতে করে শিকড় যা অলরেডি অনেক শিকড় আসতেছে, আরও যেন শিকড় পরিপূর্ণ হয়। তো দর্শক আমাদের সাথেই থাকুন, আমরা পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো। আর এর জন্য যে উপকরণটা আছে দেখেন, যে অ্যালোভেরা কাটার জন্য চাকু, তারপরে কয়েক প্রকারের দা, এরপরে আছে যে কেচি। কেচিটা হলো যা ওই যে আপনারা দেখতেছেন যে এই যে পলি ব্যাগ, পলি ব্যাগটা লাগবে, পলি কাগজ। এই পলি কাগজ কিন্তু এটা আমরা পুরনো কাগজ ইউজ করতেছি, কারণ আপনাদের অনেকের বাসা বাড়িতে পুরনো কাগজ পড়ে থাকে, সেটাই কাজে লাগাবেন। এর সাথে বাঁধার জন্য দেখেন এই যে প্লাস্টিকের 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 দড়ি বা সুতা যেটাই বলেন, এটাও আমাদের রেডি। যে আপনারা দেখতেছেন সব কিছুই আমাদের এখন রেডি। এখন আপনারা প্রথম আমরা একে অ্যালোভেরাটা গায়ে লাগিয়ে দিব, এরপরে আমরা কাগজটাকে কেটে প্রসেস করে এরপরে আমরা মাটিটা দেবো। এর আগে একটু আপনাদেরকে বলে রাখি যে যে মাটিটা দেখছেন এটা কিভাবে বানাইছি সেটাও আপনাদেরকে বলে দিই একটু, কারণ কোনো কিছু তো আমরা রাখতেছি না, আপনাদের জন্য সব উপহার দিতেছি। আর আপনারাও আমাদের এই চ্যানেলকে আপনারা অনেক বড় একটি পরিবারে রূপ দিবেন, আর আর আমরাও ইনশাল্লাহ আপনাদেরকে কৃষি সংক্রান্ত সব সত্যভাবে সহযোগিতা করার আপ্রাণ চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এখানে হলো দুই ভাগ মাটি, এক ভাগ জৈব সার, আর সাথে আছে আরও এক ভাগ হলো কোকোপিট। আপনারা সবাই জানেন যে নারিকেলের যে ডাস্টটা, সেই ডাস্টটা, অর্থাৎ দুই দুই ভাগ দোআঁশ মাটি, অর্থাৎ আলু ক্ষেতের যে মাটিটা সেই মাটি, এক ভাগ জৈব সার, আর এক ভাগ হলো এই কোকোপিট বা ডাস্ট, আর কিছু দানা বিষ আছে, এরপরে কিছু ইয়া।
সুপ্রিয় দর্শক, আপনারা কিভাবে নিচে বেঁধে নিলাম একদম সরাসরি দেখলেন। আমরা এরপর ধীরে ধীরে খুবই সুন্দরভাবে কিন্তু আমরা একে বেঁধে দিয়েছি।
চারিদিকে মাটি দিয়ে আমরা খুব সুন্দরভাবে কিন্তু আটকে দিয়েছি। দেখেন এর ভিতরে যে মিডিয়াটা অর্থাৎ যে মিক্সার যে মাটিটা আছে, আর আমরা যে যে কাগজটা দেখতেছেন যে এখন একটু বাইরের দিকে মানে ওই যে অতিরিক্ত হয়ে আছে, এটা আমরা রাখবো কিছুদিন। কারণ সুপ্রিয় দর্শক, আপনারা যদি এর ভিতরে তো এখন অনেকটা শুকনা শুকনা ভাব আছে, কারণ এটা ভিতরে অবশ্যই এই মিডিয়াটা ভিজে যেতে হবে, যেন ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে হয়। যার জন্য যদি কোনো কারণে বৃষ্টি হয় তাহলে কিন্তু ধীরে ধীরে পানি এর মধ্যে কিন্তু ঢুকবে। তা না হলেও আমরা আস্তে আস্তে যদি এখান থেকে কিছু পানি দিয়ে দিই তাহলে কিন্তু এটা ধীরে ধীরে কিন্তু একদম ভিজে যাবে। আমরা বেঁধে দিয়েছি একেবারে খুব সুন্দর করে, দেখেন নিচ দিয়ে আর এরপরে উপর দিয়ে একদম ভালোভাবে আটকে দিয়েছি। পুরো প্রক্রিয়াটা আশা করি আপনারা বুঝতে পারলেন। আমি এই সাথে আপনাদের আরেকটা জিনিস আমি এখানে ক্লোজ করে দেখাই একেবারে, দেখেন কিভাবে শিকড় বের হচ্ছে। আমরা যদি এখানে দেখাই যে দেখেন একদম সাদা চকচকে শিকড় কিন্তু দেখেন যে বেরিয়ে আসতেছে। এটা কিন্তু পুরো পুরো পরিপূর্ণ শিকড়। আমরা যখন একে কিছুদিন পরে যখন একে শিকড় সমেত আলাদা করে নেব, তখন এই পাশ দিয়ে একটি ধারালো, আপনারা ইতিপূর্বে আমাদের অনেক ভিডিওতে দেখছেন যে ধারালো একটা সাপল টাইপের বসিয়ে দিয়ে হামার দিয়ে যখন আমরা একে পিটনা দেবো আস্তে করে কেটে এটা কিন্তু আলাদা হয়ে চলে আসবে। তখন ঠিক এটি একটি কিন্তু পরিপূর্ণ একটি সৌদি খেজুর গাছ, যেটা লাগানোর কোনো ক্ষেত্রে এক থেকে দুই বছরের মধ্যেই, সাধারণত দুই বছরই বলা চলে, দুই বছরের মধ্যে একে খেজুর আসা শুরু করবে। আর যখন এটা খেজুর আসবে এর মানে বৈশিষ্ট্য যা কিছু হবে সবই এর মা গাছের হুবহুব নকল। তো দর্শক, আশা করি আপনারা এখন কলম বাঁধার বিষয়টা খুব পরিষ্কারভাবে বুঝতে পারলেন। আমাদের সাথেই থাকবেন, আমরা আপনাদের নিয়মিত বিভিন্ন খেজুর সংক্রান্ত বিষয়গুলো আমরা আপনাদের দিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।